আজ বৃহস্পতিবার তেসরা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের বিশে নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। কারণ বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তিনি অতিচারীও হয়েছেন, বক্রীয় কিন্তু হয়েছেন একটানা একশো কুড়ি দিনের জন্য। দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে। আর এই একশো কুড়ি দিন বক্রী বৃহস্পতির কারণে আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। বৃহস্পতি রাশি পরিবর্তনের প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন। আর দেখুন, আজ বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন, প্রোটেক্টেড থাকবেন। আর আজ অবশ্যই ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, দীর্ঘদিন ধরে হয়তো আপনারা লক্ষ্য করছেন যে আলসেমি ভাব আপনাদের মধ্যে কাজ করছে। অনেকের বুক জ্বালা জ্বালা করা ভাব, পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের প্রবলেম, অম্বলের সমস্যা, অথবা আপনাদের শরীরের ওজন বেড়ে যাওয়া, এর মধ্যে কোনো না কোনো লুজ মোশনের প্রবলেম, ফুড পয়জনিংয়ের প্রবলেম, কোনো না কোনো কিছু এর মধ্যে হয়তো পরিলক্ষিত করছেন। এর জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। আপনাদের রাশির মালিক বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী উচ্চস্থ বক্রী হয়েছেন এবং কি একটানা একশো কুড়ি দিন তিনি বক্রী থাকবেন। এর ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে একশো কুড়ি দিন অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন। মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার মার্কেটিংয়ের কাজ যারা করেন তাদের দীর্ঘদিনের কোনো স্বপ্ন বাস্তবায়িত কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও পরিলক্ষিত হচ্ছে। কেউ যদি কোনো বিষয়ে আপনার কাছে মতামত চায় লজ্জা পাবেন না, মতামত প্রদান করুন, প্রশংসার পাত্রপাত্রী হবেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণই পরিগণিত হবে।